আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। জীবনভর এই ৪টি কাজ কখনো ত্যাগ করবেন না। ১ নম্বর, কখনো আল্লাহর শুকরিয়া আদায় থেকে নিজেকে বিরত রাখবেন না, না হলে তিনি আর বাড়িয়ে দিবেন না। আল্লাহ পাক বলেন, যদি তোমরা আমার শুকরিয়া আদায় করো তাহলে আমি বাড়িয়ে দিব। সূরা ইব্রাহিম। ২ নম্বর, কখনো আল্লাহর স্মরণ থেকে নিজেকে বিরত রাখবেন না, না হলে তিনি আপনাকে আর স্মরণ করবেন না। আল্লাহ পাক বলেন, আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। সূরা বাকারা ১৫২ নম্বর আয়াত। ৩ নম্বর, কখনো দোয়া করা থেকে নিজেকে বিরত রাখবেন না, না হলে তিনি বিপদে আর আপনার সাড়া দেবেন না। আমার কাছে দোয়া করো, আমি সাড়া দিব। সূরা গাফির ৬০ নম্বর আয়াত। সর্বশেষ অর্থাৎ ৪ নম্বর, কখনো ক্ষমা চাওয়া থেকে নিজেকে বিরত রাখবেন না, না হলে তিনি তার নাজাত মুক্তি দিবেন না। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থীদের তিনি আযাব দেন না, অর্থাৎ মুক্তি দেন। সূরা আনফাল ৩৩ নম্বর আয়াত। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাওয়ার এবং আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।